হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, এত গরমে মন প্রাণ শরীর একদম ঠান্ডা করে দেবে এমন একটি রেসিপি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, Banana milkshake. তোমরা সবাই পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে সাতটি মালভোগ কলা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কলা নিয়ে নিও। এবার কলাগুলোর খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম এই রেসিপিটি তোমাদের শেয়ার করি, ভালো লাগবে। সব কলাগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটি মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারের মধ্যে এবার কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দশ বারোটার মতো কাজু বাদাম নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ লিটারের একটু কম দুধ। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে মিক্স করে নেব। ব্লেন্ডারে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা জগের মধ্যে ঢেলে নেব। বাকি গরুর দুধগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। তোমরা এখানে আইস কিউবও দিতে পারো, আমার কাছে নেই তাই দিলাম না। Banana milkshake একদম রেডি। এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমরা তিনজন, তাই এখানে তিনটি গ্লাস নিয়েছি। এই Banana milkshake খেতে কিন্তু দারুণ লাগে। এবার ওপর থেকে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, Banana milkshake তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা কলার মিল্কশেক এভাবে তোমরা ট্রাই করে দেখো, মন প্রাণ শরীর একদম জুড়িয়ে যাবে। আর ছোট থেকে বড় সবারই দারুণ লাগবে এই Banana milkshake.
বন্ধুরা, রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।